নুন উন ফিয়নিদা বলা যায় অর্থ প্রকাশ করে। নুন উন ফিয়নিদা ক্রিয়াপদ বা বিশেষণ পদের পেছনে যুক্ত করে কোনো সত্যকে সুস্পষ্ট বা প্রত্যক্ষভাবে না বলে একটু ঘুরিয়ে বা পরোক্ষভাবে বলার জন্য ব্যবহার করা হয়। সংসা ক্রিয়াপদ, মিয়ংসা বিশেষণ পদ, ফিয়নিদা ঝাউম ব্যঞ্জনবর্ণ, উন ফিয়নিদা মৌম স্বরবর্ণ, ঝাউম ব্যঞ্জনবর্ণ রিউল ন ফিয়নিদা। মানি মগদা থেকে মানি মকনুন ফিয়নিদা, ঝাজু খাদা থেকে ঝাজু খানুন ফিয়নিদা, ঝাল মান্দলদা থেকে ঝাল মান্দনুন ফিয়নিদা, ঝুত্থা থেকে ঝুতুন ফিয়নিদা, খোদা থেকে খুন ফিয়নিদা, মলদা থেকে মন ফিয়নিদা। ক্রিয়াপদের সামনে ঝাল, ঝালমত, মানি, ঝাজু ইত্যাদি মাত্রা বা পূর্ণ পূর্ণর প্রকাশক বা ক্রিয়া বিশেষণে ব্যবহৃত হয়। যেমন বিবিমবাবুল ঝোয়া হাসিও, বিবিম্বাপ পছন্দ করেন কি? নে ঝাজু মগনুন ফিয়নীয়, হ্যাঁ প্রায় খাই বলা যায়। থাগো হাদা বলেছেন অর্থ প্রকাশ করে। থাগো হাদা বক্তা অন্য উক্তিকে নিজের উক্তিতে রূপান্তরিত করে কথা বলার সময় ব্যবহার করা হয়। নিজের উক্তিতে রূপান্তরিত করে বলা বাক্যটি বিবৃতিমূলক। বিবৃতিমূলক হলে থাগো হাদা ব্যবহার করা হয়। অতীতকাল হলে অ্যাডজেক্টিভ অথবা ভার্ব আত অত দাগ হাদা, ভবিষ্যৎকাল অ্যাডজেক্টিভ বা ভার্ব খরাগ হাদা হলে ব্যবহার করা হয়। হংসা ক্রিয়াপদ, খাদা থেকে খান দাগ হাদা, খাদা থেকে খান দাগ হাদা, মগদা থেকে মকনুন দাগ হাদা। হিয়ং ইয়ংসা বিশেষণ পদ, ফাপ্পুদা থেকে ফাপ্পুদাগ হাদা, মান্থা থেকে মানদাগ হাদা। মিয়ংসা বিশেষ্য পদ, নুন দাগ হাদা থেকে দাগ হাদা, ঝাউম ব্যঞ্জন বর্ণ, ইরাগ হাদা, মৌম স্বরবর্ণ, রাগ হাদা, খাসু থেকে খাসু রাগ হাদা।
যেমন 이 사람이 한국에서 가장 인기 있는 가수라고 해요. 이 사람이 한국에서 가장 인기 있는 가수라고 해요. শুনেছি এই লোকটা কোরিয়ার সবচেয়ে জনপ্রিয় গ্রাহক। 비빔밥을 좋아하세요? বিবিম্বাপ পছন্দ করেন কি? 네, 자주 먹는 편이에요. হ্যাঁ, প্রায় খাই বলা যায়। ঝিউন 씨 일하는 곳은 어때요? ঝিউন সাহেব, আপনার কর্মস্থল কেমন? 분위기가 좋는 편이에요. পরিবেশ ভালোই বলা যায়। 한국이 여름 날씨는 비가 오고 더운 편이에요. কোরিয়ার গ্রীষ্মের বৃষ্টি আসে এবং মোটামুটি গরম পড়ে। নারী 씨는 이제 고향에 돌아가는 거요? নারী সাহেব কি দেশে ফিরে যাচ্ছেন? নারী সাহেব কি দেশে ফিরে যাচ্ছেন? 네, 다음 달에 고향으로 간다고 해요. হ্যাঁ, সে আগামী মাসে দেশে ফিরে যাচ্ছে বলল। 요즘 공장이 좀 빨라진 것 같아요. ইদানিং কারখানা একটু ব্যস্ত হয়ে গেছে মনে হয়। 네, হ্যাঁ, 주문이 늘어서 일이 좀 많다고 해요. হ্যাঁ, শুনলাম ফরমায়েশ অনেক আসাতে কাজ একটু বেশি। ঝাগহাদা। ঝাগহাদা বক্তা অন্য উক্তিকে নিজের উক্তিতে রূপান্তরিত করে কথা বলার সময় ব্যবহার করা হয়। বক্তার উক্তিতে রূপান্তরিত করে বলা বাক্যটি অনুরোধমূলক। বক্তার সাথে কোনো কাজ করার জন্য শ্রোতাকে অনুরোধ হলে ঝাগহাদা ব্যবহৃত হয়। ক্রিয়ামূলটি ভাচ্চিম অর্থাৎ ব্যঞ্জন বর্ণ দিয়ে সমাপ্ত হোক আর না হোক, সবসময় ঝাগহাদা ব্যবহৃত হবে। যেমন ঝিউন শিগা মোরাগো হেয়, ঝিউন কি বলে, অনল খাচ্ছি উন্দং হাজিগ হেয়, আজকে একসাথে ব্যায়াম করতে বলে। ইবন ঝুমারে ওদিরো খালকায়, এই সপ্তাহান্তে কোন দিকে যাওয়া যায়? নালশিগা ঝুয়নিকা খাচ্ছি থংসান খাজগ হানুনদেয়।
নালশিগা ঝুতনিকা খাচ্ছি থংসানুল খাজাগো হানুনদেয়। আবহাওয়া ভালো হওয়াতে বলল, চলো অবতরণে যাই। অনুল থয়েগুন হাগ ইয়াংসুন ইচ্ছয়। অনুল থয়েগুন হাগ একসুক ইচ্ছয়। আজকের ছুটির পর কোন সাক্ষাৎ সূচি আছে? সোক্কা শিগা ইয়ংহারুল ফোজাগো হানুন্দে খাচ্ছি খালকয়। নোয়ান বলেছে, চলো সিনেমা দেখি, আপনি একসাথে যাবেন কি? ওরাগো হাদা। ওরাগো হাদা বক্তা অন্যের উক্তিকে নিজের উক্তিতে রূপান্তরিত করে কথা বলার সময় ব্যবহার করা হয়। নিজের উক্তিতে রূপান্তরিত করে বলা বাক্যটি নির্দেশামূলক হলে ওরাগো হাদা ব্যবহৃত হয়। নিয়াগো হাদা বক্তা অন্যের উক্তিকে নিজের উক্তিতে রূপান্তরিত করে কথা বলার সময় ব্যবহার করা হয়। নিজের উক্তিতে রূপান্তরিত করে বলা বাক্যটি প্রশ্নবোধক হলে নিয়াগো হাদা ব্যবহৃত হয়। সংসা ক্রিয়াপদ, মীমাংসা বিশেষণ পদ, মীমাংসা বিশেষণ পদ, নো নিয়াগো হাদা, ঝাউম ব্যঞ্জন বর্ণ, ও নিয়াগো হাদা, মৌম স্বরবর্ণ নিয়াগো হাদা, ঝৌম ব্যঞ্জন বর্ণ ই নিয়াগো হাদা, মৌম স্বরবর্ণ নিয়াগো হাদা, ওদা থেকে ওনো নিয়াগো হাদা, মগদা থেকে মগো নিয়াগো হাদা, ঝোতা থেকে ঝো নিয়াগো হাদা, ফাপুদা থেকে ফাপো নিয়াগো হাদা, হাকসেং থেকে হাকসেং ই নিয়াগো হাদা, সিনগু থেকে সিনগু নিয়াগো হাদা। রিহান শিগা নাহান্থে মিয়ৎসিয়ে হয়েসায়ে অনু নিয়াগো হাতছয়। রিহান শিগা নাহান্থে মিয়ৎসিয়ে হয়েসায়ে অনু নিয়াগো হাতছয়। রিহান আমার কাছে জিজ্ঞেস করলো আমি কয়টা কোম্পানিতে আছি। মিনু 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 শিগা মিনু শিগা খান শিয়েগে ওয়ে খিবুনি ঝুয়ানিয়া হ্যাচয়। শিগা খান শিয়েগে ওয়ে খিবুনি ঝুয়ানিয়াগো হ্যাচয়। খানকে মিউসি জিজ্ঞেস করলো আজকে তার খুশি লাগছে কেন?
회식은 재밌었어요. গেট টুগেদার কি আনন্দদায়ক ছিল? 네, হ্যাঁ। 그런데 스피커 씨 어디 갔느냐까 하는 사람이 둘 많았어요. 어디 갔느냐고 하는 사람들이 많았어요. তবে অনেকেই স্পিকার কোথায় গেলে জিজ্ঞাসা করেছে। 어제 회식 때 기분이 나빴잖아요. 어제 회식 때 기분 나빴지요. গতকাল গেট টুগেদার মন খারাপ লেগেছিল, তাই না?
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।